হে হোয়াটসঅ্যাপ গাইস, আমি Sr.Arafat চলে এসেছি তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
আরে আরে রিমন, বলছি একটা ভালো প্লেয়ার ডাকতে, তুমি কাকে ডাকছো? এই বটমার্কা প্লেয়ারটাকে কেন আনছো?
আরে ওই ভালো খেলে, আর ওই আমার বন্ধু, এই কারণে ওর আমি ইনভাইট দিছি।
আরে ভাই, এরে কিক দাও, একটা ভালো প্লেয়ার আনো।
আরে আরে ভাই, আপনারা আমাকে বট বলতেছেন এবং কি কিক দেওয়ার জন্য বলতেছেন ভাই, আপনারা আমাকে এভাবে বলতেছেন কেন ভাই?
আরে এরে কেন কিক দেওয়ার জন্য বলতেছে, এ তো ভালো খেলে ভাই।
আরে আরে ভাই, তুমি আবার কথা বাড়াইতেছো ভাই, তোমারে বলছে গ্রুপ থেকে যাইতে, তুমি কেন ভাই আবার কথা বাড়াইতেছো?
আরে মুশফিক ভাই, এই শালা ফকিন্নি তো জীবনে বিবেক দেখে নাই, তার জন্য ঘুরে ঘুরে রয়েছে।
হ্যাঁ, এই শালার ফকিন্নি জীবনে বিবেচ দেখে নাই তো, এজন্য গ্রুপে বসে রয়েছে। বলছি যে গ্রুপ থেকে যাইতে, তারপরেও যায় না।
আরে ভাই, তুমি একটা ইউটিউবার হইছো আরে, অথবা তুমি একটা বিবেচ আছে তোমার কাছে, এই জন্য ভাই এমন করবা নাকি ভাই?
আরে ভাই, এরে কিক দাও, একটা ভালো প্লেয়ার আনো। এই শালা ফকিন্নি, তুই বিবেচের মানে কি বুঝোস? তোরে বলছি না গ্রুপ থেকে যাইতে, তুই আবার কেন কথা বল?
আরে ভাই গ্রুপ তো আপনার কাছে, আমি কেমনে কিক মারমু? আর ওই আমার বন্ধু, আর আমি কিক মারতে পারব না।
ও তাই তো, গ্রুপ তো আমার কাছে। আচ্ছা থাক, এই বটলা মার্কা প্লেয়ার আমি কিক দিয়ে আমার হাত নোংরা করতে চাই না। ভালোই ভালোই বলতেছি, ও গ্রুপ থেকে বার হয়ে যাক।
আরে মুশফিক ভাই, এই ফকিন্নিদেরকে কেন আপনি আপনার ফ্যান লিস্টে রাখছেন মিয়া? বাইরের মিয়া গ্রুপ থেকে। এই শালা ফকিন্নিদেরকে বললে তো বাইরে হবে না, আপনি নিজে বাইরে যান, আসেন আমরা বাইরে যাই। আপনি কি করেন না কিছু না, আচ্ছা বাইরে যান, আসেন চলুন।
থাক শালা ফকিন্নি, তোরা গ্রুপে থাক, আমি গেলাম।
শালা ফকিন্নিরা, তোরাই গ্রুপে থাক, আমরা গেলাম।
আরে আরে ভাই, আপনারা আমাকে এভাবে অপমান করতেছেন কেন? আর আপনাদের কাছে বিবেচ থাকছে আরে আরে ভাই চলে গেল ভাই।
বন্ধু আজকে আমার জন্য তোর অপমান হইতে হইছে, কেন যে আজকে তোর আমি এড দিছিলাম। আচ্ছা বন্ধু, মনে কোনো কষ্ট নিস না, সব বিবিএস প্লেয়াররাই মনে করে এরকম।
আরে না বন্ধু, তোর এখানে কি দোষ, এখানে তার কিছু তোর করার নাই। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেন।